আসসালামু আলাইকুম। ইমুতে চ্যাট হিস্টোরি ডিলিট আপনি কিভাবে করবেন? ইমুতে আপনি যে কোনো পার্সনের সাথে চ্যাট কনভারসেশন করে থাকেন, সেক্ষেত্রে অনেক চ্যাট লিস্টে অনেক মেসেজ বা ছবি বা বিভিন্ন ইমেজ আপনার অ্যাড হয়ে থাকে দেখতে পাচ্ছেন। এখানে এটা একটা চ্যাট হিস্টোরি দেখতে পাচ্ছেন, এখানে অনেক চ্যাট এখানে জমা হয়ে গেছে, ছবি, ফটো এবং বিভিন্ন কলের ইয়া এখানে জমা হয়ে গেছে। এগুলো সম্পূর্ণভাবে আপনি এক ক্লিকে কিভাবে ডিলিট করে দিবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা জানতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে thank you so much. দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে কোনো ফ্রেন্ড সার্কেলে বা যে কোনো পার্সনের চ্যাট হিস্টোরি সম্পূর্ণভাবে ডিলিট করার জন্য প্রথমে তার সাথে চ্যাট কনভারসেশনে চলে যাবেন। দেখতে পাচ্ছেন এইভাবে আসার পর আপনি উপরে দেখতে পাচ্ছেন এখানে থ্রি লাইন রয়েছে, আপনি লাইনের উপর ক্লিক করে দেবেন। লাইনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর একদম নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে ডিলিট চ্যাট হিস্টোরি নামে একটা অপশন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে আবার পুনরায় ডিলিট অপশনের উপর ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আপনার চ্যাট হিস্ট্রিগুলি সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেছে। এখন চাইলে আপনি এখানে তার সাথে আবার পুনরায় মেসেজ নতুনভাবে শুরু করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। যদি আপনি এখান থেকে যদি মেসেজ না দেন সেক্ষেত্রে চ্যাট লিস্ট থেকে সেই পার্সনটা সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে, তাকে আপনি পুনরায় এই অপশন থেকে আপনাকে খুঁজে বের করতে হবে না। কারণ এই যে দেখতে পাচ্ছেন এই অপশন, এই অপশনের উপর ক্লিক করে দিলে এই পার্সনকে আপনি পুনরায় এখান থেকে আবার পুনরায় ক্লিক করে আপনার আপনি তার সাথে চ্যাট কনভারসেশন করতে পারবেন। এরপর আপনি তাকে পুনরায় এই চ্যাট লিস্টে পেয়ে যাবেন। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে যে কোনো পার্সনকে আপনি যে কোনো পার্সনের চ্যাট লিস্ট আপনি এভাবে ক্লিকে ডিলিট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।